উপর টেবিলের দৈর্ঘ্য এবং প্রস্থ দেওয়া আছে বাষট্টি দশমিক পাঁচ সেন্টিমিটার এবং প্রস্থ দেওয়া আছে পঁয়তাল্লিশ দশমিক ছয় সেন্টিমিটার হলে টেবিলের পরিসীমা কত? আমরা জানি যদি একটা ঘরের পরিসীমা বের করতে হয় তাহলে ঘরটা চারটা দেওয়াল, তোমার যদি মোবাইলটার পরিসীমা, বইটা যদি পরিসীমা বের করি তাহলে বইটার পরিসীমা দেখো এইটার এইটা যা হবে এইটার এইটা চারটা যোগ করতে হবে। এইটা যদি পরিসীমা বের করি তাহলে এইটার এইটা যোগ করতে হবে, এইটার এইটা যোগ করতে হবে। এইটা যদি চার হয় এটাও চার হবে, চার আর চার আট, আর এইটা আর এটা দুই যদি হয় তাহলে দুই আর দুয়ে চার, আট আর চারে বারো, এর পরিসীমা হবে বারো। তাহলে টেবিলের পরিসীমা বললে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, দৈর্ঘ্য প্লাস প্রস্থ লিখলাম কেন বলো? দৈর্ঘ্য প্লাস প্রস্থ এই কারণেই লিখলাম যে টু টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ মানে কি, দুইটো দৈর্ঘ্য দুইটো প্রস্থ। তোমার ঘরে কটা দৈর্ঘ্য থাকে? একটা ঘর যদি বড় ঘর হয় সে ঘরটা দুটো দৈর্ঘ্য থাকবে দুটো প্রস্থ থাকবে। তোমার বইয়ের কটা দৈর্ঘ্য? এই একটা দৈর্ঘ্য, একটা দৈর্ঘ্য, এই একটা প্রস্থ, এই একটা প্রস্থ। সেই জন্য আমরা লিখলাম দুটো দৈর্ঘ্য দুটো প্রস্থ। আলাদাভাবে যদি লিখতাম বাষট্টি দশমিক পাঁচ প্লাস বাষট্টি দশমিক পাঁচ তাহলে ঝামেলা হতো। সেজন্য আমরা একটা সূত্র পাই, সেই দিয়ে হলো টেবিল পরিসীমা টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তাহলে দুই বসাইলাম, দৈর্ঘ্যর কাছে মান দিলাম বাষট্টি দশমিক পাঁচ যোগ করে আমি পাইছি, প্রস্থর কাছে মান দিলাম পঁয়ষট্টি দশমিক ছয়, আর বাইরে আছে সেমি, সেমি বসিয়ে দিলাম। এখন এই দুটো আমি যোগ করব। যোগ করবো কিভাবে দেখো, ছয় আর পাঁচ যদি আমি যোগ করি সাত আট নয় দশ এগারো, তাহলে এগারো তো আর পুরা বসবে না, কারণ এগারোর এক বসবে আর হাতে থাকলো এক, সেই এক এই পাঁচের সাথে এসে যোগ হবে, পাঁচ আর একে ছয়, ছয় আর দুয়ে আট, আর এই যে এক ঘর পর দশমিক বসে যাবে, তাহলে আট বসে গেল, আট বসে গেল। এই দেখো আর তো হাতে কিছু নাই, ছয় আর চারে দশ, দুই গণিত একশো আট দশমিক এক সেমি। তোমরা যদি মনে করো যে আমি একটা পারছি নি, নিচে নিচেও যোগ করতে পারো, ছয় পাঁচে এগারোর এক, দশমিকের এই করে আসতে হলে দশমিকটাকে বসিয়ে দিতে হবে, পাঁচ আর দুই সাত আর একে আট, আর ছয় আর চারে দশ, এই যে একশো আট দশমিক এক সেন্টিমিটার। তাহলে এইটাকে আমি দুই দিয়ে আবার গুণ করবো, গুণ করতে গেলে তো আরো সহজ বিষয়, দুই দিয়ে গুণ করলে দশমিকের দিকে চিন্তাই করবো না। তাহলে এইটা যদি আমি এখানে পাশে এখানে গুণ করে দিই একশো আট দশমিক এক গুণিত দুই, তাহলে দুই একে দুই, আট দুগুণে ষোলো, ছয়, হাতে থাকলো এক, দুই দিয়ে শূন্যকে গুণ করলে শূন্য, ও দুই দিয়ে শূন্যকে গুণ করলে শূন্য, আর শূন্য আর এক, এই যে হাতে এক ছিল, শূন্য আর এক যোগ করলে একই হয়, তাহলে এক বসে গেল, দুই একে দুই। আরেকবার আমি বলি দেখো, আরেকবার আমি দেখো এটা বলি কি দেখো, দুই একে দুই, বুঝছেন, আট দোকানে ষোলো, ষোলো ছয়, হাতে থাকলো এক, দুই দিয়ে শূন্যকে যদি গুণ করি তাহলে হয়ে যায় শূন্য, আর এই যে হাতে এক ছিল সেই এক এখানে যুক্ত হয়ে গেল, শূন্যের সাথে এক যোগ করলে একই হয়, সেজন্য একই বসিয়ে দিলাম, আর দুই একে দুই। এইবার আমি তাহলে দশমিকটা বসাবো কোথায়? এক ঘর পর দশমিক আছে, যত ঘর পর দশমিক থাকবে তত ঘর বসবে। ঠিক আছে, যোগও আমরা এখান থেকে পেয়ে গেলাম। তাহলে দুশো ষোলো দশমিক দুই সেমি। এখন এখানে বলছে কি সেন্টিমিটার প্রকাশ করো মিটারে প্রকাশ করো, তাহলে আমরা তো সেন্টিমিটার প্রকাশ করে ফেলেছি, এবার মিটারে আমরা প্রকাশ করবো। তাহলে মিটারে প্রকাশ করতে হলে কি করতে হবে বলো? সেন্টিমিটারকে আমরা একবার মিটারে প্রকাশ করবো, তাহলে সেন্টিমিটার থেকে মিটারটা কি বড় না ছোট? তাহলে একশো সেন্টিমিটার সমান আমরা পাই এক মিটার। তাহলে এত সেন্টিমিটার সমান আমরা কি পাইছি দেখো, দুই সেন্টিমিটার সমান আমরা কত পাইছি দেখো, দুইশো ষোলো দশমিক দুই সেন্টিমিটার কত পাইছি দেখো। একশো সেন্টিমিটার যদি আমরা এক মিটার পাই তাহলে দুশো ষোলো দশমিক দুই সেন্টিমিটার সমান কত পাবো বলো? দুইশো ষোলো দশমিক দুই সেন্টিমিটারকে একশো দিয়ে ভাগ করবো, কারণ কি একশো সেন্টিমিটার আমরা পাইছি এক মিটার, তাহলে দুশো ষোলো দশমিক দুই সেন্টিমিটারকে আমরা একশো দিয়ে যদি ভাগ করি, ছোট সংখ্যাকে বড় সংখ্যা যেতে হলে, ছোট সংখ্যাকে বড় সংখ্যা যেতে হলে অবশ্যই কি করতে হবে, ভাগ করতে হবে। ছোট সংখ্যা বড় সংখ্যা যেতে হলে ভাগ করতে হবে। তাহলে আমরা এটি পাইলাম কত, তাহলে এটা আমরা পাইছি দেখো ওই আগের মতনই ভাগ করতে হলে কি হবে, দশমিকটা কয় সংখ্যা পর দশমিক, কটা শূন্য আছে নিচে, একটা দুটো, তাহলে দশমিকটা দুই ঘর আগে চলে আসবে, তাহলে একটা দুই ঘর পর এই দশমিকটা তখন চলে আসবে কয় ঘর আগে, বাম দিকে আগে আসবে, কয় ঘর, কটা শূন্য, দুটি শূন্য, তাহলে দুই ঘর আগে আসবে, তাহলে দুই দশমিক একশো বাষট্টি মিটার। বুঝতে পারলা? বুঝতে পারছো অবশ্যই। তাহলে আমরা কি করলাম, কয় ঘর পর দশমিক, কটা শূন্য, একটা দুটি শূন্য, তাহলে দশমিকটা দুই ঘর আগে চলে আসবে, এক দুই, দুই ঘর, তাহলে দুই দশমিক একশো বাষট্টি মিটার। তাহলে আমরা উত্তর ভিডিওগুলো তোমরা একটু স্কিপ করে দেখার চেষ্টা করবে না, একটু করে দেবেন। হাসান তার পরিবারের জন্য এক দশমিক পাঁচ কেজি মাংস কিনলো, দেখো দেড় কেজি মাংস, এক দশমিক পাঁচ মানে দেড় কেজি, তা থেকে কিছু পরিমাণ মাংস খাওয়ার জন্য পর আটশো পঁচানব্বই গ্রাম মাংস অবশিষ্ট রইল। বাবা, ফ্রিজে আবার আটশো পঁচানব্বই গ্রাম মাংস থুই দিয়েছে, দেখছো? তাহলে এখানে বলছে তারা কতটুকু মাংস খেয়েছিল, তাহলে কতটুকু মাংস খেয়েছিল, আগে মাংস ছিল কত সেটির মধ্যে বের করে দিলে আমরা পাই যাবো। তাহলে দেখি মাংস কিনলো কয় কেজি, এক দশমিক পাঁচ কেজি, মাংস কিনলো কত? কত কি? এক দশমিক পাঁচ কেজি। এক দশমিক পাঁচ কেজিকে আগে প্রথমে গ্রামে নিয়ে যায়, কারণ ওই যে গ্রামে রেখে দিছে, গ্রামের হিসাবে রেখে দিছে, হ্যাঁ? তাহলে আমরা গ্রামে নিয়ে চলে গেলাম, এখানে পাশে লিখে দিলাম এক কেজি সমান এক হাজার গ্রাম। তাহলে এইটি দেখি এক হাজার দিয়ে এটি গুণ করলে আমার এখন হয়ে যাচ্ছে গ্রাম হয়ে গেল। দেখো এক দশমিক পাঁচ ছিল, এক দশমিক পাঁচ দিয়ে যদি আমরা এক হাজার দিয়ে গুণ করছি, আল্লাহ, এক হাজার দিয়ে গুণ করলে বিরাট জটিল অঙ্ক হয়ে গেল, তাই না? কোনো জটিল নাই, কোনো হিসাবই আমার করা লাগবে না। কয় ঘর পর কটা শূন্য? তিনটা শূন্য। তাহলে দশমিক কোন দিক দৌড় মারবে? গুণ চাইলে দশমিক দৌড় মারবে ডান দিকে, জোরে দৌড় মারবে। দশমিকটা দৌড় মারবে ডান দিকে। কয় ঘর দৌড় মারবে? এক দুই তিন ঘর দৌড় মারবে। তাহলে তিন ঘর দৌড় মারার জন্য পাঁচটা একটা ঘর দৌড় মারছে, একটা ঘর দৌড় মারা হয়ে গেছে, আর কটা ঘর দৌড় মারবে? দুইটো ঘর। দেখো মাংস কিনলে এক দশমিক পাঁচ কেজি, তাহলে একশো এক দশমিক পাঁচ কেজিকে আমি যদি গ্রামে প্রকাশ করি তাহলে এক কেজি মান এক হাজার গ্রাম আমরা লিখে দিছি, এক দশমিক পাঁচ গণিত এক হাজার, এটা আমরা গুণ করে নিছি। তাহলে আমরা কি বললাম যে যতটা শূন্য থাকবে দশমিক তত ঘর পর দৌড় মারবে। তাহলে দেখো দশমিক তিন ঘর দৌড় মেরেছে, তিন ঘরের মধ্যে একটা ঘরের জন্য পাঁচ পাইছে, আর একটা ঘর শূন্য, আর একটা ঘর শূন্য, তিন ঘর হয়ে গেছে। পনেরোশো গ্রাম মাংস কিনেছিল। পনেরোশো গ্রাম মাংসের ভিতরে এখন তো বলছে তার কতটুকু মাংস খেয়েছিল? তাহলে মাংস খেয়েছিল, মাংস কিনেছিল পনেরোশো গ্রাম, মাংস কিনলো, এখন পনেরোশো গ্রাম হিসাব করছে, হ্যাঁ, অবশিষ্ট থাকলো, অবশিষ্ট রইলো দেখো কত, আটশো পঁচানব্বই, আটশো পঁচানব্বই গ্রাম। শূন্যের মধ্যে পাঁচ বাদ দিলে পাঁচ, হাতে থাকলো এক, নয়কে দশ ধরলাম, সরি নয়কে ওই এক দিয়ে দিলাম, তাহলে দশ হয়ে গেল, শূন্যকে দশ ধরলাম, দশের মধ্যে দশ বাদ দিলে শূন্য, হাতে থাকলো এক, শূন্য দশ দিয়েছিলাম, হাতে থাকলো এক, আটকে নয় করে দিলাম, সেই একটা, হাতে যেটা ছিল সেই একটা, নয়কে দিয়ে আটকে দিয়ে দিলাম, নয় হয়ে গেল, আর পাঁচকে পনেরো ধরলাম, পনেরোর মধ্যে নয় বাদ দিলে নয়, দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, কি বললাম আট হয়ে গেছিল নয়, তাহলে নয়ের পর থেকে গুনবো দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, পনেরো পর্যন্ত গুণা যায় শেষ, তাহলে ছয়, ছয়শো পাঁচ গ্রাম। আচ্ছা কত গ্রাম মাংস খেয়েছিল দেখো, তাহলে মাংস খেয়েছিল কিছুই তো খায়নি, সবই ফ্রিজে থুই দিছে, কাজ জেনে থুইছে ফ্রিজে। দেখো ছয়শো পাঁচ গ্রাম মাংস খেয়েছিল, আর মাংস আটশো পঁচানব্বই গ্রামে থুই দিয়েছে ফ্রিজে। কেজি এবং গ্রামে প্রকাশ করো, এটা আমি তো আমার হয়েই গেছে, এইভাবে কেজিতে প্রকাশ করবো। কেজিতে প্রকাশ করতে হলে কি ছোট সংখ্যাকে যদি বড় সংখ্যায় যেতে হয় তাহলে কি করতে হবে, ছোট সংখ্যাকে যদি বড় সংখ্যায় যেতে হয় অবশ্যই কি করতে হবে, এক হাজার দিয়ে ভাগ করতে হবে, তাই না? তাহলে আমরা লিখলাম যে ও এক কেজি সমান এক হাজার গ্রাম, তাহলে ছয়শো পাঁচ গ্রাম সমান, এটা একবার লিখেছি বলে আর বারবার আমি লিখলাম না। ছোট সংখ্যাকে যদি বড় সংখ্যা করতে হয়, এ দেখো দেখো বড় সংখ্যাকে ছোট সংখ্যা করেছিলাম, গুণ করে দিছি, বড় সংখ্যাকে ছোট সংখ্যা করতে হলে গুণ, আর ছোট সংখ্যাকে বড়তে নিয়ে যেতে হলে উপর প্রমোশন পাইতে হলে ভাগ করতে হবে, হম উপরে উঠতে হলে ভাগ করতে হবে, ভাগ করতে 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 হবে। তাহলে দেখো কয় সংখ্যা, এক দুই তিন, তিন সংখ্যা পর দশমিক যাবে, কয় সংখ্যা এক দুই তিন, তিন সংখ্যা পর দশমিক কোন দিক যাবে, ভাগ করলে বাম দিকে, আর যোগ গুণ করলে ডান দিকে দৌড় মারলে, তাহলে বাম দিকে দৌড় মারো, ভাগ করে দিছো বাম দিকে, তাহলে এক দুই তিন, এক দুই তিন, তাহলে শূন্য দশমিক ছয়শো পাঁচ কেজি, ছয়শো পাঁচ গ্রাম। দেখছো? হাসান তার পরিবারের জন্য শম্পা সকালের নাস্তায় তিনশো চল্লিশ মিলি, দুপুরের খাবারের সাথে তিনশো আশি মিলি এবং রাতের খাবারের সাথে তিনশো মিলি পানি পান করেছে। তাহলে মোট পানি আগে কয় মিলি পান করেছে আমরা শিট দেখি। সব শূন্য শূন্য আমরা দিয়ে দিলাম, চার আর আট যোগ করলে আটের পরে নয়, দশ, এগারো, বারো, বারোর দুই নামে দিলাম, হাতে থাকলো এক, তিন আর তিন আর তিন, তিন তিরিক্ষে নয়, তিন ছয়, ছয় তিন নয়, নয় আর একে দশ, তাহলে এক হাজার বিশ মিলি সে পানি পান করেছে। দেখো এখন এক হাজার বিশ মিলিকে আবার বলছে ডেলিতে করতে হবে, ডেলি। তা আমরা কি জানি যে বলো, যে আমরা জানি যে এক ডেলি সমান কি জানি আমরা বলো, এক মিলি সমান একশো মিলি সমান এক ডেলি। আমরা জানি যে একশো মিলি সমান এক ডেলি, তাহলে এক হাজার বিশ মিলি সমান কত হবে বলো? একশো মিলি সমান যদি এক ডেলি হয় তাহলে এক হাজার বিশ মিলি তাহলে অবশ্যই একশো মিলি হয় এক ডেলি, তাহলে এক হাজার বিশ মিলিতে কত হবে? এক হাজার বিশ ভাগ একশো। আমরা বলেছি যে মিলির থেকে ডেলি বড়, মিলির থেকে যদি ডেলিতে যাইতে হয়, ছোট থেকে যদি বড়তে যাইতে হয়, ছোট থেকে যদি বড়তে যাইতে হয় অবশ্যই কি করতে হবে? ভাগ করতে হবে। তাহলে একশো মিলি সমান এক ডেলি, তাহলে এক হাজার বিশ মিলি সমান, আমরা এটাকে যদি এটি ভাগ করি তাহলে আমরা দেখো পাবো, এক ভাগ মানে তো আমরা ভাগ করছি না, দেখো এই শূন্য আর এই শূন্য কেটে দিলাম, তাহলে নিচে শূন্য থাকলেও কটা? একটা। তাহলে বাম দিকে কয় ঘর যাবে? এক ঘর যাবে, দশ দশমিক দুই ডেলি। এটি দিলাম, আবার এবার দেবো এবং, কারণ ডেলির পরে আবার লিটারে প্রকাশ করতে হবে, এটা কি লিটারে প্রকাশ করতে হবে। তাহলে আমরা জানি কি এক লিটার, আমরা জানি যে এক হাজার মিলি সমান এক লিটার, এক হাজার মিলি সমান আমরা কি জানি যে এক লিটার, দেখছো? তাহলে এক হাজার বিশ মিলি সমান কত হবে বলো? এক হাজার বিশ, দেখো কোনো কটা শূন্য আছে, এক শূন্য এক শূন্য, কোনো চিন্তা ভাবনা না করে আমরা কেটে দিলাম। এলা থাকলে এই শূন্য বাজারের মাঝে কাটতে যায় না তোমরা, এই শূন্য বাজারে কাটতে যায় না, যে শূন্যটা ফাঁকায় বসে থাকবে এক লাখ তাকে খাস কেটে কেটে দেবো। এই যে কেটে দিলাম, এই শূন্যটা একটা মাথায় থাকলে কাটতে পারবো, বাইরের দিকে ঘরের ভিতরে যে মাঝখানে থাকে আবার কাটতে যায় না। এই শূন্য এই শূন্য কেটে দিলাম। তাহলে এবার কটা শূন্য? একটা, দুটি সংখ্যা, দুটি শূন্য আছে, তাহলে দুই ঘর আগে যাবে, তাহলে এক দশমিক শূন্য দুই লিটার, এক দশমিক শূন্য দুই লিটার। মিলির কাছে বসলো কত? এক হাজার কুড়ি।
ডেলির কাছে বসলো কত দেখো দশ দশমিক দুই, আর মিলির কাছে বস লিটারের কাছে বসলো দেখো এক দশমিক শূন্য দুই লিটার। দেখছো, আমরা এই অঙ্কগুলো সব এভাবে করছি। তোমরা একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা একটু না টেনে দেখো, তাহলে একটু তোমাদের জন্য উপকার হবে। আমরা অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই, তোমরা যদি টেনে টেনে দেখো তাহলে তোমাদের যদি কোনো বাসা থেকে চাচার ভাইয়ের দূরত্ব নয় দশমিক আট কিলোমিটার, মেলা পথ, হুম নয় দশমিক আট কিলোমিটার চাচার ভাইয়ের দূরত্ব। সে বাস স্টপ পর্যন্ত নয়শো পাঁচ পঞ্চাশ মিটার পায়ে হেঁটে গেল, প্রায় এক কিলোমিটার পর্যন্ত পায়ে হেঁটে চলে গেছে। মেলা দূরে হেঁটে গেছে। এরপর ছয় দশমিক পাঁচ কিলোমিটার বাস অতিক্রম করলো। চাচার বাসায় যেতে আর কতখানি পথ বাকি রয়েছে? এত পথ যায় চাচার বাসায় যেতে পারলো না। আমরা জানি এক কিলোমিটার সমান এক হাজার মিটার। তাহলে বাসা থেকে চাচার বাসার দূরত্ব দেখো একটা যে মিটারে আছে না, নয়শো পঞ্চাশ মিটার পায়ে হেঁটে গেল বলি, এটাকে আমরা মিটারে প্রকাশ করলাম। নয় দশমিক আট কিলোমিটার সমান না চাচার বাসার দূরত্ব নয় দশমিক আট কিলোমিটার। তাহলে কিলোমিটারকে আমি মিটারে প্রকাশ করবো, এক হাজার গুণ করলে মিটারে হয়ে যাবে। তাহলে কি করবো, গুণ করলেই দশমিকটা ডাইনে দৌড় মারবে। তাহলে নয় আট কয় ঘর দৌড় মারবে, এক দুই তিন। তাহলে আটের যে একটা ঘর বসে গেছে আট, আর কটা দুইটা। হম এটাও বুঝতে পারছো। দশমিকটা চলে যাবে ডাইনে, কয় ঘর ডাইনে চলে যাবে, তিন ঘর। তাহলে পাঁচ তো একটা আশি আর দুইটা শূন্য, কয় ঘর দৌড় মারবে, তিন ঘর। তাহলে এর পাঁচ একটা ঘর আর দুটি শূন্য দুটি ঘর, হম তিনটি ঘর দৌড় মারবে, দশমিকটা তিন ঘর চলে যাবে। তাহলে অরুণ বাসে অতিক্রম করলো কত দেখো ছয় হাজার পাঁচশো মিটার। অরুণ বাসে অতিক্রম করলো ছয় হাজার পাঁচশো মিটার, পায়ে হেঁটে অতিক্রম করলে এত। তাহলে মোট অতিক্রম করছে কত দেখো, মোট পথ যায় কত দেখো, আমরা এটা এটা যোগ করলাম শূন্য পাঁচ নয় পাঁচ যোগ করলে চোদ্দ, নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, চার হাতে থাকলো এক, ছয় রেখে সাত। দেখো মোট পথ যায় হলো সাত হাজার চারশো পঞ্চাশ, আর তার মোট দূরত্ব কত ছিল নয় হাজার আটশো। দেখছো, তাহলে এখনো নয় হাজার আটশো মিটার মোট পথ যায় সাত হাজার চারশো পঞ্চাশ মিটার। শূন্য দশ দিলাম, দশের মধ্যে পাঁচ বাদ দিলে পাঁচ, হাতে থাকলো এক, সে এক চারকে দিলাম পাঁচ, আটের মধ্যে পাঁচ বাদ দিলে তিন আর দুই, দুই হাজার তিনশো পঞ্চাশ মিটার। পথ বাকি থাকে, তাই না? পথ বাকি বিয়োগ বাকি রয়েছে দু হাজার তিনশো পঞ্চাশ মিটার। এখন কিলোমিটার প্রকাশ করতে বলছে, আবার ঝামেলা, কিলোমিটার প্রকাশ করতে বলছে। গেলাম, কিলোমিটার প্রকাশ করতে হলে তো সহজ, এক হাজার দিয়ে ভাগ করলে আমার হয়ে যাচ্ছে। দু হাজার তিনশো পঞ্চাশ মিটার সমান দু হাজার তিনশো পঞ্চাশ ভাগ এক হাজার। ছোট সংখ্যাকে বড় সংখ্যা নিয়ে যেতে হলে ভাগ করতে হবে। তাহলে এই শূন্য আর এই শূন্য কেটে দিলাম, দেখো বাম দিকে দৌড়া পারবে দশমিক এক দুই এক দুই, তাহলে দশমিক পড়বে এক দুই ঘর পরে। উত্তর, প্রত্যেকটা ভিডিও অনেক পরিশ্রমের ফল, সেই পরিশ্রম তখনই সার্থক হবে যখন তোমরা ভিডিওটা দেখবে এবং লাইক কমেন্ট করবে। যারা অভিভাবক তাদেরকে অনুরোধ করবো আমার ভিডিওর সাথে একটু যুক্ত থাকে, তাহলে ভবিষ্যতে আর আপনাদের কখনো আপনার সন্তানদের কষ্ট করে প্রাইভেট নিয়ে দৌড়ে বেড়াতে হবে না। ধন্যবাদ সবাইকে আপনার আমার সাথে।